এলাকার ভিতর আমার বোন সুন্দরী। দেখো ভাই, দেনমোহর 10 লাখের নিচে আমি রাখতে পারবো না। আমার বাবা মারা যাওয়ার পর আমার বোনের দায়িত্ব সব আমিই নিছি, ভরণ পোষণ ওর যা যা জরুরত সব আমিই পূরণ করছি। তুমি প্রেম করছো ভালো কথা, এই জামানায় কেউ প্রেম প্রীতি মাইনে নেয়? কিন্তু আমি নিছি। কিন্তু ভাই দেনমোহর 10 লাখই দিতে হবে।
ভাই আমি মধ্যবিত্ত পরিবারের, আমার কাছে 10 লাখ টাকা দেওয়া অনেক টাফ হয়ে যায়। ভাই বাৎসরিকভাবে দিলে হবে না? প্রতি বছরে বছরে আমি 10,000 20,000 করে দিয়ে পরিশোধ করবানি।
আমার বোনরে কি ব্যাংকের লোন পাইছো যে প্রতি বছরে বছরে দেবা? আমার বোন দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, 10 লাখ কেন ভাই, 20 লাখও মানুষ দেনমোহর দিয়ে দেবে।
তাইলে ভাই মান্থলিভাবে করা যায়? প্রতি মাসে দিবানি, আর একটু ডিসকাউন্ট করে দেন।
মিয়া, তুমি কি আমার বোনরে প্রোডাক্ট পাইছো যে ডিসকাউন্ট চাচ্ছ?
ভাই আমার একটা ছোট জব, ছোট জব দিয়ে এতগুলো টাকা দেওয়া সম্ভব বলেন? একটু তো কমায় রাখেন।
কোনো মান্থলি সিস্টেমে হবে না, আর কোনো ডিসকাউন্টও হবে না। যদি তুমি 10 লাখ টাকা একবারে দিতে পারো তাহলে আমার বোনরে নিয়ে যাও ভাই, নাইলে আমি পারবো না, আমি অন্য জায়গা ঠিক করে নিবানি।
দেখেন আপনারা যদি বিয়েটাকে এত কঠিন করে রাখেন তাহলে তো আমরা যুব সমাজ সব ধ্বংস হয়ে যাব। আপনারা বিয়ে কঠিন করলে আমরা জিনা সহজ বানায় ফেলাবো। এই যে রোডে ঘাটে এত জিনা বাড়ছে, কিসের জন্য বাড়ছে? এই যে আপনারা বিয়ে কঠিন বানাই দিচ্ছেন তাই। আর আমরা ভাই রিলেশন করছি ঠিকই, কখনো খারাপ কাজে লিপ্ত হইনি। আমি টিউশনি করতাম, ছোট ছোট জব করতাম, এইভাবে করে করে কিছু টাকা জমাইছিলাম। টাকা জমায়ে একটা জমি কিনছি। জমিটা ভাই আমাদের জন্য না, আপনি ওর বড় ভাই, ও আপনাকে অনেক ভালোবাসে। আপনি আর আপনার মার জন্য ওই জমিটা কিনছি, যাতে আপনারা ওখানে সারা জীবন থাকতে পারেন। কিন্তু আপনি যদি এই বিয়েটাকে এইভাবে কঠিন বানায় দেন তাহলে তো আমি পারবো না ভাই।
ভাই তোমার কথা শুনে আমি ইমোশনাল হয়ে গেলাম, আসলে তোমার ডিসকাউন্ট দেওয়া দরকার। আচ্ছা ঠিক আছে, 10 লাখ না, তুমি 9,50,000 টাকা দিও।